হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. Jony's Tech ট্রাভেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমার হোয়াটসঅ্যাপে, ইউটিউবে অনেকেই নক করে থাকেন, অনেকেই জানতে চান যে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স সার্ভিসটা ছাড়া আর কি কি সার্ভিস দেন, এটা যদি একটু ভিডিও আকারে বলতেন, সেই জন্য আজকের এই ভিডিওটা বানানো। আমরা যে সার্ভিসগুলো প্রোভাইড করে থাকি তার মধ্যে হচ্ছে পাসপোর্ট মালুমাত, দ্বিতীয়ত হচ্ছে police clearance, মোফা, apostille, N O C, licence print পর্তুগালের জন্য, একামা ট্রান্সলেশন, ট্রাভেল ইন্স্যুরেন্স, বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট আসার পর এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারপরে ভিজিট ভিসার জন্য যোগাযোগ করতে পারেন, অ্যান্ড ওয়ার্ক পারমিট, বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার মধ্যে হচ্ছে পাসপোর্ট মালুমাত। পাসপোর্ট মালুমাত আপনারা জানেন যে সৌদি আরবে যারা পাসপোর্ট রিনিউ করেন তার পাসপোর্টটাকে আবার মালুমাত করতে হয়, সেই মালুমাতটা আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আরেকটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। আপনারা জানেন যে সৌদি আরব থেকে ইউরোপ বা কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। সেই পুলিশ ক্লিয়ারেন্সটা আমরা মোফা এবং অ্যাপোস্টেল সহকারে আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। আর যাদের এই পুলিশ ক্লিয়ারেন্স, মোফা এবং অ্যাপোস্টেল সহ লাগবে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে এই পুলিশ ক্লিয়ারেন্সটা প্রোভাইড করে দিতে পারবো। ওয়ার্ক পারমিট আসার পর এম্বাসি ফেস করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট হচ্ছে এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট। আপনাকে ইউরোপের যে কোনো দেশে থেকে ওয়ার্ক পারমিট আসার পর এম্বাসি ফেস করার জন্য এনওসি লাগবেই। সেই এনওসি আপনি কপিল থেকে নিতে পারছেন না, আপনি কোম্পানিতে কাজ করেন, এখন এনওসি কোথায় পাবেন? এই সার্ভিসটা যদি আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আপনার যে দেশ থেকে ওয়ার্ক পারমিট আসছে ওই দেশের অনুযায়ী ওই দেশের যে এনওসি প্রয়োজন পড়ে সেই এনওসিটা আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিতে পারবো খুব অল্প সময়ের ভিতরে। সেই এনওসি যাদের লাগবে তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে এই এনওসিটা প্রোভাইড করে দিতে পারবো। আর বিশেষ করে হচ্ছে যারা সৌদি আরবে আছেন দীর্ঘদিন যাবৎ, আপনারা গাড়ি চালাতে পারেন কিন্তু লাইসেন্স বানাতে পারছেন না, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তারা অবশ্যই লাইসেন্সের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব অল্প সময়ের ভিতরে আপনার লাইসেন্স তৈরি করে দিতে পারবো, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবো। আর এই সার্ভিসগুলোর মধ্যে যে যে সার্ভিসগুলো আপনার প্রয়োজন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুব অল্প সময়ের মধ্যে বিশ্বস্ততার সাথে আপনার সবগুলা কাজ করে দিতে পারবো। বিশেষ করে যাদের police clearance, মোফা অ্যান্ড অ্যাপোস্টেল লাগবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, এবং এনওসি যাদের লাগবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমরা খুব দ্রুততার সাথে আপনাদেরকে এই সার্ভিসগুলো প্রোভাইড করে দিতে পারবো। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, খুদা হাফেজ।